অকল্পনীয় কিছুর অপেক্ষায় থাকা লাল সবুজের প্রতিনিধিরা শেষ পর্যন্ত লজ্জার সিরিজ পরাজয়কে সঙ্গী করল। স্বাগতিকদের সঙ্গে ছয় রানে হেরে এক ম্যাচ হাতে রেখেই দুই শূন্য ব্যবধানে সিরিজ হারল নাজমুল হোসেন শান্তর দল। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় টাইগাররা। রানের খাতাই খোলার আগেই ইনিংসের চতুর্থ বলে উইকেট বিলিয়ে দেয় সৌম্য সরকার। তৃতীয় উইকেট জুটিতে শান্তকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন আরেক ওপেনার তানজিদ তামিম। তবে ইনিংস বড় করতে পারেনি তামিম। পনেরো বলে উনিশ রান করে বোল্ড হয়ে যান বাঁহাতি এই ওপেনার। এরপর হৃদয়কে সঙ্গে নিয়ে টাইগার শিবিরে হাল ধরেন nazmulhossainshanto। এই জুটিতে পাওয়ার প্লেতে তেতাল্লিশ রান তোলে Bangladesh. এক প্রান্তে কিছুটা ধীর গতিতে এগোলেও উইকেটে থিতু হতে হচ্ছিল শান্ত। তবে ভুল বোঝাবুঝির কারণে শান্ত রান আউটের শিকার হন, যদিও ভুলটা ছিল শান্তর।